S F Ramadan Baraka season four deliBhai I T presents, powered by Sheikh Saheb. Islamic সংস্কৃতি লালন ও প্রচারে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে আপনিও হতে পারেন একজন। আয়োজনে স্বপ্নের ফটিকছড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ফটিকছড়ি কর্তৃক আয়োজিত রামাদান বারাকা সিজন ফোর প্রতিযোগিতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, প্রাণপ্রিয় ফটিকছড়িবাসী ও উদয়মান তরুণ প্রজন্ম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য স্বপ্নের ফটিকছড়িকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার সাথে মুসলিম উম্মাহকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। প্রতিটি প্রজন্মই আগের প্রজন্ম থেকে এগিয়ে থাকে। বর্তমানে সারা বিশ্ব বারো থেকে সাতাশ বছরের জেনজিদের প্রশংসায় পঞ্চমুখ। অথচ এ প্রজন্মকে ডিজিটাল জালে আটকা পড়া প্রজন্ম হিসেবে ধরে নেওয়া হয়েছিল। ভাবা হয়েছিল এই প্রজন্ম সংসার, সমাজ তথা দেশের প্রতি উদাসীন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের রক্তিম ইতিহাস রচনায় সূচনা লগ্ন থেকে দেশের হাল ধরেছিলেন জেনজি। কি না করেছিলেন এই কিশোর তরুণ তরুণীরা? আবর্জনা পরিষ্কার থেকে রাস্তার যানবাহন নিয়ন্ত্রণ, দেওয়ালে চিত্র অঙ্কন থেকে চোর ডাকাত ধরতে পারার নিরাপত্তা বিধান, সব দায়িত্বই নিজেদের কাঁধে তুলে নিয়েছিলেন তারা। এই জেনজি বা জেনারেশন জেডদের নিয়ে আজকে আমার আলোচনার মূল বিষয়। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা এ প্রজন্মের অন্তর্ভুক্ত। দুই হাজার চব্বিশ সাল হিসেবে সবচেয়ে বড় জেড সদস্যদের বয়স সাতাশ এবং সবচেয়ে কম বয়সীদের বয়স বারো বছর। জেনজি প্রজন্ম বড় হয়েছেন ইন্টারনেট ও সামাজিক যোগাযোগের মাধ্যমে। হাতের মুঠোয় মোবাইল ও ইন্টারনেট থাকায় আজ সারা দুনিয়া তাদের মুঠোয় বন্দী। এই প্রজন্ম ইন্টারনেট ছাড়া তাদের দুনিয়া ভাবতে পারে না। অন্তর্বর্তীকালীন গঠিত সরকারের যখন সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে শপথ নিতে দেখলাম, তখন আনন্দে মনটা ভরে গেল। কেনই বা খুশি হব না, এরা তো আমাদেরই প্রতিনিধি। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে স্বৈরাচার পতনের আন্দোলন, তারা রেখেছেন সাফল্যের স্বাক্ষর। দেশি গণমাধ্যমগুলো এই বিপ্লবকে বলেছে জেনজি বিপ্লব, কারণ সারা বিশ্বে জেনজিদের সবচেয়ে বড় সফল বিপ্লব এটাই। একটু পিছনে ফিরলেই দেখবেন চোদ্দই জুলাই রাতে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় হল থেকে নেমে এলেন রাস্তায়। পরদিন পুলিশের অস্ত্রের সামনে বুক পেতে দাঁড়ালেন রংপুরের আবু সাইদ। রক্তাক্ত হলো বাংলাদেশের হৃদয়। এভাবেও অকুতোভয় হয়ে উঠতে পারে এক প্রজন্ম, এভাবেও একদল তরুণ হয়ে উঠতে পারে অতি অচেনা মানুষের আপনজন। পারে পারে, এ জেনজি সবই পারে, জীবন দিতে পারে অধিকারের জন্য। পানি লাগবে পানি বলে বিক্ষুব্ধ সময় পানি বিলিয়ে দিতে গিয়ে নিজের প্রাণটাই বিলিয়ে দিতে পারে মুগ্ধ নামের জেনজি। পাঁচই আগস্ট দুপুরের আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যখন আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে ছিল, তখন এক নারীকে দেখতে পেলাম।
তিনি তার একমাত্র সন্তানকে নিয়ে এসেছেন লং মার্চের আহ্বানে। দেশের তরুণ তরুণীরাও এ সময় নেতৃত্ব দিয়েছেন। স্লোগানে স্লোগানে মুখরিত রেখেছিলেন রাজপথ। গণমাধ্যমে তারা তুলে ধরেছিলেন এটা অসঙ্গতি, এটা অন্যায়। এতে করে আর বুঝতে বাকি থাকে না যে সময়ের সেরা এই দেশের জেনজিরাই। চব্বিশের অভ্যুত্থানে বাংলাদেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, সেই অরাজকতা সামাল দেওয়ার দায়িত্বটাও নিজেদের কাঁধে তুলে নিয়েছিলেন তারা। ডাকাত ডাকাত চিৎকার করে যখন হইচই, তখনই দৌড়ে এলো জেনজিরা। ড্রোন ক্যামেরা ব্যবহার করে ডাকাতদের মোকাবেলা করলো এই জেনজিরা। রাস্তায় রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে নেমে গেল। তারা নিজেদের খাবার বিলি করে দিয়েছে রাস্তার অসহায় মানুষ সহ রিকশা চালকদেরকে। চব্বিশের গণ অভ্যুত্থানের দৃশ্য সহ নিজেদের স্বপ্ন আঁকলেন দেওয়ালে দেওয়ালে। পরিশেষে বলতে চাই, জেনজিরা জন্ম নিবে যুগের পর যুগ। যখনই শকুনের নজর পড়বে এই দেশের উপর, তখনই জেনজিরা ওই শকুনের গলা চিপে ধরবে ইনশাআল্লাহ। জেনজি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।